এই এই নে নে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে দেখুন আমার খামারে একটি ছাগলের বাচ্চা হয়েছে। ভিউয়ার্স, বাচ্চাটি হয়েছে অপুষ্ট বাচ্চা, আর বাচ্চাটির ঘাড় ব্যাকা আছে। আমি কি করব বুঝতে পারছি না ভিউয়ার্স, যদি আপনারা কিছু জানেন তো আমাকে একটু পরামর্শ দেবেন।
নে।
বাচ্চাটি হাঁটতেও পারে না, উঠে দাঁড়াতেও ক্ষমতা বাদই দিন, ঠিক করে মুখও তুলে এ করতে পারে না।
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, কাঁপছে।
ওকে ধরে ধরে খাওয়াচ্ছি আমরা আপাতত।
মুখে দুধ না।
কালকে রাত্রিরে বাচ্চাটি হয়েছে। এটা রাত্রির ভিডিওটা দেখুন। রাত্রিবেলা আটটার দিকে বাচ্চাটা হয়েছে, হয়ে ঘরের মধ্যে ছিল, চেল্লাচ্ছিল ওর মা। আমি খুলে দেখি বাচ্চাটি হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে বার করে মুখ ফুকের মানে লালা ফালাগুলো ওগুলোকে ঠিক করে দিয়েছি। তো দেওয়ার পর বাচ্চাটি দেখলাম যে ঘাড় ব্যাকা আর এক সাইডে মানে কমজোরি আছে পুরো, বা আমাদের বাঁ দিকটা যেরকম ছাগলের বাঁ দিকটা ঠিক কমজোরি আছে। দেখছেন ভিউয়ার্স, বাচ্চাটি পরের দিন কীরকম শুয়ে আছে। তো তো ভিউয়ার্স, বাচ্চাটি এতটাই দুর্বল হয়েছে যে ওর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। তো কী করবো আমি বুঝতে পারছি না। বাচ্চাটি গিয়ে বাচ্চাটিকে ডাক্তারকে ডাক্তারের পরামর্শ নিয়েছি, ডাক্তার বলছে দেখতে হবে, তারপরে নিয়ে আসুন। তো নিয়ে যাবো এই বাচ্চাটাকে কী করে বলুন। ডাক্তারকে বললাম আপনারা আসুন, তো ওনারা আসলো না। দেখা যাক কী হয়, আল্লাহর দোয়ায় যদি বাচ্চাটি টেকে তো ইনশাল্লাহ ভালোই হয় খুবই। আল্লাহরই দোয়া আছে, এবার যা করবে না করবে কি করবো আর। আপনারা যদি কিছু জানেন একটু পরামর্শ দেবেন ভিউয়ার। বাচ্চাটির ঘাড়টা ব্যাকা আছে আর হচ্ছে বাচ্চাটি দুর্বল আছে একটু, ও উঠে দাঁড়াতে পারছে না ঠিক করে, খেতে পারে না ওর মার দুধ।
আমরা ধরে ধরে খাইয়ে দিচ্ছি, তো কী করব বুঝতে পারছি না, দেখি যা হওয়ার হবে। বন্ধুরা দেখুন এই ছাগলগুলি খাচ্ছে, দেখুন আম পাতাগুলো। এখন বিকেলের টাইম, এটা আজকে বিকেলবেলা পাতাগুলো খেতে দিয়েছি সব। আর বৃষ্টিতে ছাগলের বার করার কোনো মুহূর্ত পাচ্ছে না একটা, যেই বার করছে আধা ঘন্টা এক ঘন্টা পরেই বৃষ্টি আসছে, ঢুকিয়ে দিতে হচ্ছে ছাগলগুলো। বর্ষাকালে যা অবস্থা। আবার এই টেপিটাও আজকে আমার হিটে এসেছিলো, মানে ডাকে এসেছিলো, আমি ওকে পাঁটা দেখাইনি। এবারে ভাবছিলাম ওর কৃমির কোর্সটা একটা ডোজ কমপ্লিট করিনি পুরোপুরি, একটা ডোজ দিয়েছি আর একটা ডোজ দেওয়া বাকি আছে, ওইটা দিয়েই ভাবছি ধর ওকে পাঁটা দেখাবো পরের বারে।
আর ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর বন্ধুরা আপনাদেরকে বলে রাখলাম, যদি কেউ জানেন এই বাচ্চাটির বিষয়ে তাহলে আমাকে কিছু হেল্প করবেন, তাহলে আমার খুবই ভালো হয় আর কি। কারণ এই বাচ্চাটা নিয়ে আমি খুবই সমস্যায় আছি, দেখি কি করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। চলো ভিডিওটা না বাড়িয়ে শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।